বুড়ির বাচ্চা বুড়ি, এই বাসায় আর এক মুহূর্তও না। বেরো, এই সর সর, তোরে আমি আর পালতে পারব না, তোরে আমি আর পালতে পারব না, কোনো খাওয়াইতে পড়াইতে পারব না, বেরো।
বৌমা,
বুড়ির বাচ্চা বুড়ি, তোরে আমি আর খাওয়াইতে পড়াইতে পারব না, অনেক জ্বালাইছিস, তোর এই জ্বালা যন্ত্রণা আমার আর সহ্য হয় না। আর শোন, তোরে আমি সাফ সাফ করে বলে দিছি, এই বাসায় যদি আবার দ্বিতীয়বার ফিরে আসতে চাস না, তোর এই ঝাড়ুর মধ্যে ঘুমাই খানা, তারপর তোর পিটামো দেখিস, কথাটা মাথায় রাখিস।
দেখো বৌমা, আমি কই যাবো, আমার কি আছে, তুমি আমার বাসাতে বের করে দিও না।
তুই যেন মন চায় ওই জায়গায় যাবি, এখন আমার উদ্ধার কর, ঠিক আছে? তোর আল্লাহর দোহাই লাগে, তুই বাসা থেকে বের হয়ে যা।
তুমি এমন কইরো না। এখন আমি কার কাছে যাবো, আমার কে আছে? আমার তো কেউ নেই, একটা ছেলে আমার।
ভাই সাহেব আপনার কাইন্দেন না, শয়তানের বাচ্চা দেখেন আমি কি করি, সাহস কত বড়।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই আবার আইছস না? ভালো করছিস, তোর আজকে আমি ঝাড়ু দিয়ে পিটাইয়া তারপর বাসা থেকে নামাবো। বুড়ির বাচ্চা তুই আবার, বাবা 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 বাবা, তুমি আমার ভুল হয়ে গেছে, বাবা বাবা।
কিরে, ঝাড়ু দিয়ে শাশুড়ি পিটাইবি? এই ঝাড়ু দিয়ে শাশুড়ি পিটাবি?
বাসা থেকে বুড়ির বাচ্চা বুড়ি, যা তুই, তুই আমার জীবনটারে পুরো জ্বালাপালা করে ফেলাইছিস।
বৌমা কই যাবো আমি?
কই যাবি? জাহান্নামে চৌরাস্তায় যাবি। কই যাবি আমি জানি।
বৌমা আমার কে আছে, আমি কার কাছে যাবো কও?
কার কাছে যাবি? বৃদ্ধাশ্রমে যা থাকবি, তারপরে এই বাসার মধ্যে না। তোর পোলা তো বাসা থেকে যাইয়া পাচ্ছে, এখন তুই আসছিস আমার ঘরে আপদ, আমার আর সহ্য হয় না। তুই কি বিবি সব সাজছস না যে তুই আমার বয়ে বয়ে অর্ডার দিবি আর আমি তোর অর্ডার অনুযায়ী কাজ করব? আমি কি বাসার চাকর?
বৌমা আমারটা তো আমি কই রেখে, আমি তো তোমার কোনো কাজ করতে কই না, তারপরে তুমি আমার লাগে এমন করো কা?
না, তুই আমার কাজ করতে কস না। অর্ডার কেরাই দেয়, অর্ডার কেরাই দেয়? আমি কি তোর চাকর হয়ে পড়ছি যে তুই আমার এটা অর্ডার দিবি ওটা অর্ডার দিবি, আমি সাথে সাথে করে দিবো? বাসা থেকে বেরো, তোর অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছি, আর না।
বৌমা আমি এই বয়সে কই যাবো?
বলছি না জাহান্নামে চৌরাস্তায় যাবি, এক কথা কতবার ক লাগে, জেনে তোর দুই চোখ যায় ওই জায়গায় যাবি, কিন্তু এই বাসায় না।
বৌমা আমার একটা মাত্র ছেলে, আর তুমি আমার ছেলের বউ। আমার কি আছে গো ওই দুনিয়ায়? আমার ছেলে ছাড়া আর কেউ নাই। আমার যদি আর পাঁচটা মেয়ে থাকতে, ছেলে থাকতে ওগো কাছে যাইতাম, এখন তো আমার কেউ নাই।
এই তো ডায়লগ বন্ধ কর, তুই জাহান্নামে চৌরাস্তায় যা, যেইখানে তোর দুই চোখ যায় সেইখানে তুই যা। বুড়ির বাচ্চা বুড়ি, এই বাসায় আর এক মুহূর্তও না। বেরো, এই সর সর, তোরে আমি আর পালতে পারব না, তোরে আমি আর পালতে পারব না, কোনো খাওয়াইতে পড়াইতে পারব না, বেরো।
বৌমা,
বুড়ির বাচ্চা বুড়ি, তোরে আমি আর খাওয়াইতে পড়াইতে পারব না, অনেক জ্বালাইছিস, তোর এই জ্বালা যন্ত্রণা আমার আর সহ্য হয় না। আর শোন, তোরে আমি সাফ সাফ করে বলে দিছি, এই বাসায় যদি আবার দ্বিতীয়বার ফিরে আসতে চাস না, তোর এই ঝাড়ুর মধ্যে ঘুমাই খানা, তারপর তোর পিটামো দেখিস, কথাটা মাথায় রাখিস।
দেখো বৌমা আমি কই যাবো, আমার কি আছে, তুমি আমার বাসাতে বের করে দিও না।
তুই যেন মন চায় ওই জায়গায় যাবি, এখন আমার উদ্ধার কর, ঠিক আছে? তোর আল্লাহর দোহাই লাগে, তুই বাসা থেকে বের হয়ে যা, আমার বাসার গেটের সামনে তোর জানি আর কোনোদিন না দেখি।
বৌমা তুমি এমন কইরো না। এখন আমি কার কাছে যাবো, আমার কে আছে? আমার তো কেউ নেই, একটা ছেলে আমার।
এখন আমি কার কাছে যাব? আমার তো কেউ নাই, আমি কার কাছে থাকবো, কার কাছে যাই? ওর
এই আসসালামু আলাইকুম সাহেব, কাঁদতেছেন কেন? কি হয়েছে? ব্যাগ কেন হাতে? কই যান?
ওই না বেয়াই, কি আর কমু দুঃখের কথা। আমার বউ, আপনার মেয়ে আমার বাসাতে বের করে দিছে।
বের করে দিছে মানে কেন?
কইছে এই বাসায় যদি আর কোনো সময় আই আমার জারুতে ঘুমাইকে কাইসাতে পিটাইবে। আমার ছেলে কয়েক মাস তোমার টাকা পয়সা দিতে পারে না, এটা আমার বউ আমার খাওয়াইতে পারবে না, বাসাতে বের করে দিছে।
শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস! হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার আপনার সাথে আসেন,
না ভাই, আমি বাসায় যাবো না, আমার বাসাতে বের করে দিছে। বউ আমার অনেক কথা বলছে, আমি কিছু বলিনি।
আপনি আমার সাথে চলেন।
না ভাই, যাবো না। আপনার মেয়ে আমার গায়ে হাত তুলছে, গা ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিছে।
হাত তোলা আমি বাইর করতেছি, চলেন আপনি চলেন, চলেন আমার সাথে উপরে চলেন। সাহস কত বড়! হ্যাঁ, আপনার বাড়ি থেকে আপনি বাইর করে দিছে। আসেন, শয়তানের বাচ্চার সাহস কত বড়। আসেন বেন সাহেব, আপনি কাইন্দেন না, শয়তানের বাচ্চা দেখেন আমি কি করি। সাহস কত বড়।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই আবার আইছস না? ভালো করছিস, তোর আজকে আমি ঝাড়ু দিয়ে পিটাইয়া তারপর বাসা থেকে নামাবো। বুড়ির বাচ্চা তুই আবার। বাবা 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 তুমি তুমি
ঝাড়ুটা লন তো বেন সাহেব, ঝাড়ুটা লন, ঝাড়ুটা লন আপনি। বুঝছে আপনি লইবেন না।
বাবা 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 আমার ভুল হয়ে গেছে। বাবা
মাইরেন না।
বাবা
কিরে, ঝাড়ু দিয়ে শাশুড়ি পিটাইবি? এই ঝাড়ু দিয়ে শাশুড়ি পিটাবি?
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা।
কি ভুল হইছে? তোর সাহস কত বড়! হ্যাঁ, শাশুড়িকে বাসা থেকে বের করে দাস। কিরে, কি পাইছস? হ্যাঁ, তুই কি আমার মেয়ে?
বাবা আসলে
তো এইটা বল আগে। আমি তোকে শিক্ষা দিছি, কথা বলছ না কেন?
আসলে
লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমি তোর লেখাপড়া শিখাইছি, লেখাপড়া কি মূল্য তুই রাখছস? এই যে সব মেয়ে, যে ছেলের বউ শাশুড়ির সম্মান দিতে জানে না, সে কিসের বউ? হ্যাঁ, তোর সাহস কত বড়, সাহস কত বড়, কথা বলছ না কেন? হ্যাঁ,
বাবা বাবা আমার ভুল হয়ে গেছে আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা।
তুই পাউচার, তুই আমার মেয়ে না, তুই আমার মেয়ে না, পাউচার।
আব্বা আব্বা আমার
এই চোপ, একদম চোপ। তুই কি করে কাজটা করতে পারলি?
আব্বা
তুই কি করে কাজটা করতে পারলি?
এই তোর আমি এই শিক্ষা দিছি, আমার তারও তো দুইটা মেয়ে আছে, হ্যাঁ আমার একটা ছেলে আছে তোর মতন। আমার তো ভাবতে লজ্জা লাগতেছে এই কথা শোনার পরে যে আমার মরণ হইল না কেন, তুই আমার মেয়ে হইয়া শাশুড়িকে বাসা থেকে বের করে দিতেছস। তো সাহস কত বড়, এই ঝাড়ু দিয়ে তোর শাশুড়ি পিটাতে চাইছস। ঝাড়ু দিয়ে পিটে নেওয়ার শখ না? ধর এটা, ধর ধর এটা, ধর, দে আমার বাড়ি দে,
কি কইতেছ আব্বা?
আমার বাড়ি দে, পিটা ধর, দে আমার পিটা, গুলো জ্ঞান লাগেন কেন?
না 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 না।
ও আমি তোর বাপ, হ্যাঁ আমি তোর বাপ, তার জন্য তুই পিটাইতে পারতাছস না, হ্যাঁ। আর উনি কে? শাশুড়ি। শাশুড়ি বহুত দূরে না, বহুত দূরে। এই মেয়েদের বিয়ে হওয়ার পরে, মেয়েদের বিয়ে হওয়ার পরে আপন কারা? কারা আপন? এ তোদের মতো কিছু মেয়ে আছে তারা ভুইলা যায়, তারা ভুইলা যায় যে বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়ি যারা আছে তারাই আমার আপন, শাশুড়ি আমার আপন, স্বামী আমার আপন, দেবর আমার আপন, ননদ আমার আপন, শ্বশুর আমার আপন। কিন্তু তোরা কি করো জানোস? তোদের মধ্যে মেয়েরা সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না শাশুড়িকে অত্যাচার, শ্বশুরকে অত্যাচার, ছোট ননদ থাকলে তার সাথে খারাপ আচরণ, তার খারাপ আচরণ, রাব ব্যবহার। কিরে হ্যাঁ এগুলো কেন করস, এগুলো কেন করস? আমি তোর বাবা, আমাকে পিটাইতে পারলি না, তাই এটা মা মনে করা যায় না শাশুড়িকে? শাশুড়িকে মা মনে করা যায় না? তাকাই দেখ না, তাকাই দেখ, মাই তো। এই মাকে কেউ ঝাড়ু দিয়ে পিটাইতে পারে? ঝাড়ু দিয়ে পিটাইতে পারে? হ্যাঁ ছি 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 ছি, তুই আমার মেয়েটা ভাবতে লজ্জা লাগতাছে। এই দৃশ্য দেখার আগে আমার মরণ হইল না কেন? মরণ হইল না কেন? যে মেয়েকে নিয়ে আমি গর্ব করতাম, হ্যাঁ এই কাজটা কি করে করতে পারলি? হ্যাঁ
আসলে বাবা হয়েছে কি, ওনার ছেলে তো বাসায় নাই, এই পাঁচ ছয় মাস ধইরা একটা টাকাও পাঠায় না। আমরা কিভাবে থাকি, কিভাবে কি খাই না খাই কি বলবো, তাই ওনারে আমি খাওয়াইতে পড়াইতে পারতেছি না, তার জন্য বাসা থেকে বের করে দিছি।
ও তার জন্য ওনার বাসা থেকে ওনাকে বাইর করে দিতে আসছ। তুই যাইতি গা।
কি করবো, ওনার ছেলে তো ওনারে এক টাকা দেয় না, আমাকে কি টাকা পয়সা পাঠায় যে ওই টাকা দিয়ে ওনারে খাওয়ামু?
আচ্ছা তুই কি না খাই রইছস? এটা ককে না খাই রইছস?
না খাইয়া রই নাই, কিন্তু এইভাবে তো খাইয়াও রই নাই কা, কোনোভাবে ডাল ভাত খেয়ে দিন কাটতেছে।
তাহলে ও তোর জামাই আসো না, আসবো খবর নিব, তার জন্য কি শাশুড়িকে বাসা থেকে বের করে দিবি? শুধু তোর কারণে, এই যে তোর এই বাসায় বিয়া দিয়া, এই বাসায় বিয়া দিয়া যত অপমান আমি হয়েছি, যত জুতার বাড়ি, যত ঝাড়ু বাড়ি আমি খাইছি, মনে আর কেউ খায় নাই।
বুঝলাম না তুমি এগুলো কি বলতেছো? আমার জন্য তুমি ঝাড়ুর বাড়ি খাইছো মানে? এখান থেকে কেউ তোমার কি আমার নামে বিচার দিছে?
এই বিচার দেওয়া লাগে, বিচার দেওয়া লাগে। মানুষের কি কখনো না, দেওয়ালেরও কান আছে। এই যে তোর শাশুড়ি বাসা থেকে বাইর করে দিয়েছস, তোর শাশুড়ি সাথে খারাপ আচরণ করে, কি লোকজন থাই? এলাকায় লোকজন থাকে না? সমাজে সমাজ কি লোকজন ছাড়া? হ্যাঁ এই কি এমন সমাজ যে সমাজে তুই একলা থাকস আর কেউ থাকে না? হ্যাঁ রাস্তা দিয়ে হাঁটতে পারি না, আপনার মেয়ে এরকম করে, আপনার মেয়ে এরকম করে, শাশুড়ি সাথে খারাপ আচরণ করে, কিরে? হ্যাঁ এইটাই তো জুতার বাড়ি। এই তুই কি মনে করো ঝাড়ু দিয়ে বাড়ি দিলে বাড়ি দেওয়া হয়? হ্যাঁ, দেখাইলে বাড়ি দেওয়া হয়। ওই লোকে বলে এই জুতা দিয়ে বাড়ি দিমু, তার মানে কি বাড়ি কিন্তু দেয় নাই, ওইটাই জুতার বাড়ি হয়ে গেছে। তোর এই আচরণ দেখা মানুষ কি মনে করে জানোস? যেরকম বাপ সেরকম মেয়ে। তোর কারণে আমি অপমানিত হইতেছি, আমি কথা শুনতেছি, আমি মানুষের কাছে কালার হইতেছি।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আসলে আমি না অনেক বড় ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও। আসলে আমি বুঝতে পারি নাই, তুমি তো বুঝতেছো হাতে টাকা পয়সা না থাকলে তো অনেক টেনশন মাথায় ঘুরপাক খায়, কি করব কিভাবে চলবো, এইগুলোর লিগার না আমার মাথা ঠিক ছিল না।
বেন সাহেব, আমার মেয়ের ব্যবহার কারণে প্রথমে ক্ষমা চাইতেছি, মাফ করে দিয়েন। আর এটা হচ্ছে আপনার বাড়ি, আপনি কোথায় যাইবেন? আপনার বাড়িতে আপনি থাকবেন, আমি ওকে নিয়ে যাইতেছি।
না কি বলেন ভাই, বৌমা আমার লগেই থাকবে, সমস্যা নেই। বৌমা যেহেতু বৌমার ভুলটা বুঝতে পারছে, এটাই অনেক কিছু।
দেখ এখন দাঁড়া রয়েছিস, মাপ চা।
মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন। আসলে আমি তো আপনার মেয়ের মতো, তাই না? মনে করেন যে আমি আপনার মেয়ে একটা ভুল করে ফেলছি, আপনি আমার মাফ করে দেন প্লিজ, কিছু মনে করেন না।
আচ্ছা বৌমা, আমি তোমার মাফ করে দিছি।
আচ্ছা বেন সাহেব, মূল কথা কই যার জন্য আমি আসছিলাম বাড়িতে। এই যে আপনার ছেলে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, ধরেন আপনাকে দিতে বলছে, আপনার কাছে দিলাম, এটা সংসারে খরচা করবেন। আর ও এখন আসতে পনেরো দিন দেরি হবে,
আচ্ছা।
ঠিক আছে? এই দেখে রাখিস, দ্বিতীয়বার যেন আমি কোনো কথা না শুনি, ঠিক আছে? থাকেন বেন সাহেব। হ্যাঁ বেন সাহেব, আবার মাপ চাইতেছে আমার মেয়ের হইয়া, এই ব্যাপারটা আপনার ছেলেকে বললেন না, তো ঘরে অশান্তি হইব।
না সমস্যা নেই, আসছেন যেহেতু বেড়াইয়া যান।
আচ্ছা অন্য একদিন আসবো, যা এই যা, তোর শাশুড়ির ভিতরে নিয়ে যা,
চলো।
আচ্ছা ঠিক আছে।
যা।